আসসালামু আলাইকুম। নিউজিল্যান্ডের এক টাকা বাংলাদেশের কত টাকা ২০২৫ বা নিউজিল্যান্ডের মুদ্রার মান কত? আপনারা জানেন নিউজিল্যান্ড ডলারের সাথে বাংলাদেশি টাকার এক্সচেঞ্জ রেট বা বিনিময় মূল্য প্রতিদিন পরিবর্তন হয়। তাই এক্সচেঞ্জ থেকে নিউজিল্যান্ডের মুদ্রা বা নিউজিল্যান্ড ডলারের ভালো বিনিময় মূল্য পেতে পরিবর্তিত রেট জেনে নিন। আমাদের এই ভিডিওতে নিউজিল্যান্ড ডলারের আপডেট রেট পাবেন। ভ্রমণ বা ব্যবসায়িক প্রয়োজনে অনেকেই মাঝে মধ্যে নিউজিল্যান্ড ভ্রমণ করেন। আবার নিউজিল্যান্ডে বসবাসকারী প্রবাসী বাংলাদেশিদের দেশে টাকা পাঠানোর প্রয়োজনে সবসময়ই জানার প্রয়োজন পড়ে নিউজিল্যান্ড ডলার সাথে বাংলাদেশি টাকার বিনিময় মূল্য। আপনি নিউজিল্যান্ড ডলারের বিনিময় মূল্য যদি জেনে না রাখেন তাহলে টাকা পাঠানোর সময় বা ভ্রমণের সময় সহজেই সঠিক মূল্য প্রাপ্তি থেকে বঞ্চিত হবেন। এক্সচেঞ্জ আপনাদের কম টাকা ধরিয়ে দেবে। তাই নিজের প্রয়োজনেই আমাদের এই বিভিন্ন দেশের মুদ্রার আপডেট রেট জানতে নিয়মিত ভিজিট করুন আমাদের ইউটিউব চ্যানেল। নিউজিল্যান্ডের টাকার নাম নিউজিল্যান্ড ডলার, বাংলাদেশের মুদ্রার নাম টাকা। আর আজকের বাংলাদেশের টাকার রেট হিসাবে নিউজিল্যান্ডের এক টাকা বাংলাদেশের ৬৮ টাকা ৯০ পয়সা। ভিডিওটি সম্পূর্ণ দেখার জন্য ধন্যবাদ।